দেবভূমিতে বসে মাটন খাচ্ছি, তাও আবার এরকম, মানে সিরিয়াসলি আনএক্সপেক্টেড। দেখো জাস্ট লাইনটা দেখো, খুব সুন্দর।
আর বাজারটা দেখতেও খুব সুন্দর, তো দেখি আমরা মোমবাতি পাই কিনা। ট্রাভেল ব্লগার থেকে ফ্রুট ব্লগার হতেই হতো।
প্রচন্ড মারপিট করে নিয়েছি।
আমরা সাজেস্ট করব এইখানে না আসতে একদম।
Nainital হিমালয় পর্বতমালার পাদদেশে সমুদ্র সমতল থেকে 2084 মিটার উচ্চতায় 7টি পাহাড় বেষ্টিত এবং Nainital অর্থাৎ লেককে ঘিরে থাকা ব্যস্ততম শৈল শহর। ব্রিটিশ আমলে ইউনাইটেড প্রদেশের গ্রীষ্মকালীন রাজধানী হওয়ায় এর ছাপ রয়ে গেছে শহরের আনাচে কানাচে। পুরো শহর জুড়েই রয়েছে মন্দির, মসজিদ, গির্জা, চার্চ এবং গুরুদুয়ারা, যার জন্য হয়ে উঠেছে সর্বধর্ম সমন্বয়ের কেন্দ্রবিন্দু। মুন্সী প্রেমচাঁদ, রাডিয়ার্ড কিপলিং এবং জিম করবেটের রচনাতে বহুবার এই Nainital এর উল্লেখ পাই। বছরের যে কোনো সময় এখানে আসা গেলেও মার্চ থেকে জুন এবং সেপ্টেম্বর থেকে নভেম্বর উপযুক্ত ভ্রমণের সময়। আর তাই এপ্রিলের দ্বিতীয় সপ্তাহে চলে এসেছি আমরা Nainital ভ্রমণে। ঘুরে দেখব আজ আমরা এই ব্যস্ততম শৈল শহর।
সময় এখন 5টা, পৌঁছে গেছি Nainital. আমার ঠিক এদিকেই আছে Nainital লেক, অসম্ভব সুন্দর, পুরো সবুজ পাহাড়ে মোড়া, মাঝখানে এরকম লেক, আর তার পাশেই হয়েছে আজকের আমাদের হোটেল গৌরী। এই হচ্ছে আমাদের ঘর, রুম নাম্বার 23। তোমরা আগেই শুনে নিয়েছো যে এখানে আমাদের আজকে দুটো পেয়েছি ভিউ রুম আর একটা নন ভিউ রুম। সেই দুটো ভিউ রুম পাশাপাশি আর নন ভিউটা একটু ওদিকে গিয়ে, তবে ওখান থেকেও কিন্তু জানলা থেকে একটা ভিউ আসছে, তাই বলা যায় তিনটেই ভিউ রুমই। চলো তোমাদেরকে আগে রুমটা দেখিয়ে নিয়ে যাব লেকে।
সময় এখন 5:30। আমরা হোটেল থেকে বেরিয়ে হাঁটা লাগিয়েছি লেকের দিকে।
এখানে একদম লেক ভিউ যদি তোমরা রুম পেতে চাও তার জন্য কিন্তু এই হোটেল গৌরী খুব ভালো অপশান। আর যদি মানে তোমরা যদি লেক ভিউ ছাড়াও যদি এমনি একদম মানে ম্যালের কাছাকাছি যদি হোটেল চাও তাহলে কিন্তু এই প্রিমরোজটাও কিন্তু খুব ভালো, এটাও আমরা দেখেছিলাম।
এটা গৌরীর পাশেই আমরা দেখেছিলাম, কিন্তু ওটাই হ্যাঁ রুম নিলাম না, ওটাতে রুম বেটার ছিল, তো গৌরীটা নিয়েছি।
হ্যাঁ, কিন্তু রুম ছিল না আর কি। হ্যাঁ,
হেঁটে একটু ওই 200-300 মিটার মতো হবে, নামতে তো কোনো অসুবিধা হচ্ছে না, ওঠার সময় দেখতে হবে। হাঁটতে হাঁটতে মল রোডে এসে গেছি। প্রচুর গাড়ির চাপ এখানে, হাত বাড়ানোই মুশকিল।
শহরটা কিন্তু বেশ পরিষ্কার। ম্যাল রোডের এখানে বোটিং করব, দাদার থেকে দরদামও জেনে নিয়েছি। ম্যাক্সিমাম 3 জন করে উঠতে পারবে একটা বোটে। পুরো লেকটা ঘোরাবার জন্য নিচ্ছে 420, আর হাফ ঘোরানোর জন্য নিচ্ছে আমরা এগোচ্ছি এখন বোটিং এর দিকে।
320।
এখানে বোট বুক করার জন্য অনেকগুলো টিকিট কাউন্টার আছে, তো একটু একটু গ্যাপে গ্যাপে টিকিট কাউন্টারগুলো আছে। তো
আমরা উঠছি হোটেল ইন্ডিয়ার একদম সামনে থেকে।
হ্যাঁ, এবার সেই টিকিট কাউন্টারে গিয়ে প্রথমে টিকিট কাটতে হবে, টিকিট কেটে বোট বুক করে যেতে হবে। এই যে স্যার 420 করে তিনটে, 1260, তিনটে টিকিট পেয়ে গেছি।
আজকে সকাল থেকে শুধু অ্যাডভেঞ্চার আর অ্যাডভেঞ্চার, মানে গোটা দিনটাই বেশ অ্যাডভেঞ্চারে কেটে গেছে। আর একটা করতে চলেছি, করার পর বলবো কিরকম লাগলো।
বোটিং শুরু হয়ে গেছে এখন Nainital এ। এখানেও কিন্তু লাইফ জ্যাকেট ছাড়া বোটে বসাই যায় না, আগে লাইফ জ্যাকেট পরতে হবে, পরে বোটে উঠে বসতে হবে।
দু রকম ভাবে ঘোরা, একটা হচ্ছে হাফ ঘোড়ায় আর একটা হচ্ছে পুরো ঘোড়ায়। পুরো মানে কিন্তু আমরা যেটা ভেবেছিলাম যে পুরো লেকটা ঘোরায়, সেটা কিন্তু নয়। এদের তিন দিকে তিনটে ভাগ আছে, সেই তিন ভাগের তিন মানে তিন ভাগ ওয়াইজ ওদের একটা পুরো একটা চক্কর আছে, সেইটুকুই শুধু ওরা ঘোরায়। পুরো মানে কিন্তু পুরো লেক নয়।
পান্না পাহাড়ের হ্রদ এই নৈনিকে কেন্দ্র করে গড়ে উঠেছে এই শহর, যার একদিক তাল্লিতাল এবং অন্যদিক মাল্লিতাল নামে পরিচিত।
এতক্ষণ বাদে আমরা তিনটে বোট একসাথে চলেছি।
হ্যালো,
আমাদের বাঁদিকেই আছে পাশার মন্দির।
এই লেকের মাঝে মাঝে অক্সিজেন প্লান্ট বসানো আছে, সেখান থেকে অক্সিজেন
হচ্ছে জলের মধ্যে জলের ডিও লেভেল বাড়ানোর জন্য।
I wish I just could leave those wasted years behind. When the twilight falls, I can see the ray of light.
Nainital এর লেকে বোটিং, আর তার সাথে চারিদিকটা এত সুন্দর লাগছে,
পুরো সবুজে সবুজ।
ভালো ঠান্ডা হাওয়া দিচ্ছে, কি অসাধারণ একটা ফ্রেম।
নৈনি লেকের উপর বোটিং হচ্ছে Nainital ভ্রমণের চেকলিস্টের অন্যতম একটি পয়েন্ট। আর সেটা যদি হয় সানসেটে, তাহলে আর কিছু বলার নেই।
ওইদিকে সানসেট হচ্ছে, আমরা নিচে আছি বলে এক্স্যাক্টলি দেখতে পাচ্ছি না, বাট খুব সুন্দর একটা আভা আসছে।
এক অনবদ্য অভিজ্ঞতা।
এখানে লেকে দাদা আমাদের বেশ কিছু ছবি তুলে দিয়েছে, ছবিগুলো দেখাচ্ছি। দাদা কিন্তু খুব সুন্দর ছবি তোলে। আমাদের এই পিছন দিকে ওইখানে লাল রঙের যে মন্দির দেখা যাচ্ছে, ওটাই হচ্ছে নয়না দেবী মন্দির, একদম লেকের পাশেই। আমরা যাবো সন্ধ্যাবেলা। সময় এখন সন্ধ্যে 6:30, আমাদের বোটিং কমপ্লিট।
আধ ঘন্টা বোটিং ছিল, কিন্তু আধ ঘন্টার বেশি কিন্তু আমরা ঘুরেছি। বাকি যারা দুজন ছিল তারা অলরেডি এসে আমাদের জন্য দাঁড়িয়েছিল।
ওয়েট করছিল পারে। আমাদের দাদা এত সুন্দর ছবি তুলছিল যে আমরা দাদাকে রিকোয়েস্ট করে যাচ্ছি।
তো রিকোয়েস্ট না, মানে দাদা নিজে থেকেও এক এক জায়গায় এক একটা সুন্দর সুন্দর স্পটে দাঁড়াচ্ছে আর বলছে দাও ফোন দাও, আমি তুলে।
হ্যাঁ হ্যাঁ, আমরা সেই ছবি,
আচ্ছা, আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আমরা এই যে এখন রাস্তার মাঝখান দিয়ে হাঁটছি, তোমরা ভেবো না যে আমরা তোমাদের সাথে কথা বলতে বলতে রাস্তার মাঝখান দিয়ে হাঁটছি, রুলস ব্রেক করছি, একদমই কিন্তু নয়। Nainital এ কিন্তু এটা একটা বেশ মজার ব্যাপার, এখানে সাধারণ লোকেদের জন্য বা ট্যুরিস্টদের জন্য কিন্তু এই ম্যালের এই রাস্তাটা, মানে ওপর, হ্যাঁ আপার রোডটা 6টা থেকে 8টা অবধি গাড়ি চলাচল বন্ধ থাকে, শুধু আমাদের হাঁটার জন্য কিন্তু এই রাস্তাটা খোলা থাকে।
এই যে আপার রোডটা বন্ধ
Hear the birds and see the sun. Side by side, our fears are done.
বেরিয়ে পড়েছি আলো আঁধারি Nainital ঘুরতে। সময় এখন 7টা। চলেছি সেই রোড দিয়ে যে রোডটা কিছুক্ষণ আগেই তোমাদেরকে বলছিলাম যে বন্ধ থাকে, তবে টাইমিংটা একটু ভুল বলেছি আমরা। আসার সময় বোর্ডে দেখলাম লেখা আছে 6টা থেকে 9টা অবধি এই রাস্তাটা কিন্তু বন্ধ থাকে।
বন্ধ থাকে।
প্রচুর দোকান আছে চারদিকে, দেখেই মনে হচ্ছে একটু মার্কেটিংটা শুরু করে দিই, কিন্তু এখন করবো না। আগে যাব মন্দিরে, একটু মন্দির দেখবো, ঠাকুর দর্শন করব, তারপর একটু করবো পেট পুজো, করে তারপর পুরোপুরি একদম মন দিয়ে শুরু করব Nainital এ মার্কেটিং।
এখানকার বিখ্যাত হচ্ছে মোমবাতি, তো সেই মোমবাতি আমাদেরকে কিনতে হবে বাড়ির জন্য।
একদম লেকের পাশ দিয়ে চলেছি, লেক বরাবর একদম চলেছি, অসাধারণ লেকের হাওয়াটা।
আর উল্টো দিকে প্রচুর দোকান।
হ্যাঁ, আর লেকের হাওয়াটাও আসছে, বেশ ঠান্ডাও কিন্তু।
Hear the crickets, see the moon.
Side by side and through and
Nainital এ bike বা স্কুটি অন রেন্টও পাওয়া যায়। একদিনে তার ভাড়া হচ্ছে 500 টাকা। দুটো হেলমেট দেবে আর এরা ড্রাইভিং লাইসেন্স চেক করবে। কিন্তু একটা ব্যাপার হচ্ছে, সেটা হচ্ছে Nainital সিটির মধ্যে স্কুটি বা বাইক চালানো অ্যালাউড নয়। কেউ যদি ভীমতাল, সাততাল, ক্যাঁচিধাম বা মুক্তেশ্বর যেতে চায় তাহলে তারা স্কুটি বা বাইক রেন্টে নিতে পারে। শুধু Nainital এ যাওয়ার জন্য কিন্তু অ্যালাউড নয়।
Nainital এ কিন্তু বাইরের গাড়ি নিয়েও বেশ সমস্যা আছে, তাই তোমরা যদি এখানে আসবে ভাবো আগে থেকেই হোটেল বুক করে এসো, কারণ গাড়ি থামিয়ে হোটেল বুক করা কিন্তু এখানে একদমই অসম্ভব।
বেশ জমজমাট কিন্তু, এত লোক, দারুণ, প্রচুর ভিড়।
বেশ ভিড়, প্রচুর লোক একদম। তবে রাস্তা বন্ধ যতটা ছিল সেটা কিন্তু প্রায় শেষ হয়ে এসছে। এই যে এই সামনেই ব্যারিকেড আছে।
হ্যাঁ, এই যে সামনে এই স্ট্রেচটুকু বন্ধ।
হ্যাঁ,
প্রায় 500 মিটারের উপর হেঁটে ফেলেছি এখনো অবধি।
আমাদের গ্রুপের বাকি মেম্বারদের সাথে মিট করতে হবে।
মিট করতে হবে, তারা অলরেডি একটু আগে বেরিয়ে গেছে। বেরিয়ে গিয়ে মোমো খুঁজছিল, বললো পেয়ে গেছে। আমরা এখন সেই দিকেই যাচ্ছি। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কিন্তু যেহেতু মন্দিরের সামনে চলে এসেছি, আগে আমরা মন্দিরটা দর্শন করে নিই, তারপরে আমরা যাবো মোমো খেতে এবং ওদেরকে জয়েন করতে।
চলে এসেছি আমরা নয়না দেবী মন্দিরের সামনে। নৈনা, যার অর্থ হচ্ছে চোখ। কথিত আছে দেবী সতীর চোখ পড়েছিল এখানে, আর সেই থেকেই এই সতীপীঠ Naina devi mandir. ভিতরে ফটোগ্রাফি অ্যালাউড নয়, তাই তোমাদেরকে ভিতরের কোনো ফটো বা ভিডিও আমরা দেখাতে পারলাম না।
সত্যি প্রচণ্ড ভিড়। আলাপন ওইখানে ঢুকে আছে, আমি চেষ্টা করছি ঢোকার। একটা মোমো নেওয়ার জন্য এত মারামারি আমি কখনো ভাবিনি। একটা এসছে, পাওয়া গেছে, একটু এবার এগোই আমরা, খেতে হবে।
প্রচন্ড ভিড়, মারপিট চলছে মোমো নিয়ে পুরো।
প্রচণ্ড ভিড়।
এই যে
এখানে এলাম, দেখলাম মারাত্মক ভিড়।
হাতে আছে,
মোমোটা নামলো কড়াই থেকে আর পুরো 15-20 প্লেট বিক্রি হয়ে গেল সঙ্গে সঙ্গে।
সত্যি আমরা যেভাবে মারামারি করে নিলাম, তবে ওয়ার্থ it, এটা ওয়ার্থ it.
Mutton momo এখানে 10 পিস 120 টাকা, আর হাফ প্লেট 5 পিস হচ্ছে 60 টাকা।
এই যে আমরা মাটন মোমো ট্রাই করলাম, সোনাম মোমো। এটা হচ্ছে এই যে বোর্ডটা, মন্দির যাওয়ার মন্দিরটা এইদিকে, আর ওটা হচ্ছে এই গলিটা দিয়ে।
জাস্ট এটা দিয়ে ঢুকলেই, একদম ঢুকলেই পেয়ে যাবে, একদম ডান দিকেই আছে সোনাম ফাস্ট ফুডের দোকান। বেশ ভালো কিন্তু এখানে। বাকি মোমোগুলো কিন্তু ভেজ, এরা কিন্তু এখানে একমাত্র ওরাই কিন্তু মাটন মোমো রাখে এবং সেটা বেশ ভালো খেতে।
নৈনি মন্দির দর্শন, ভিড়ে ঠেলাঠেলি করে মাটন মোমো খাওয়া, নৈনি লেকে নৌকা বিহারে সূর্যাস্ত দর্শন, সব মিলিয়ে সকালের এবং রাতের দুয়েরই মাধুর্য এখানে অতুলনীয়। তবে সবকিছুর মাঝে বাদ পড়ছে আমাদের শপিং। এখন তাহলে সেদিকেই এগোনো যাক।
চলো ফাইনাল।
ফাইনাল।
শপিং চলছে।
300।
পছন্দ হলো না?
দেখি একটু অন্য কোথাও।
বলুন বলুন।
না না, দাম একই।
না
আমি বেশি দাম বলছি, দাম একই।
না না, আমি 200 দিচ্ছি।
না না, 200 হবে না।
না না
না না, হবে না, হবে না।
হবে না, হবে না।
কে Nainital এ আমরা এই জুবিস কিচেনে ডিনার করলাম। তো আমরা অর্ডার করেছিলাম হচ্ছে আফগানি চিকেন স্টার্টারে, আর মেন কোর্সে আমাদের ছিল
Mix hakka noodles, chicken fried rice, chilli chicken আর চিকেন মাঞ্চুরিয়ান। তো মেন কোর্সে যে কটা খাবার ছিল সব কটা খাবারই ছিল আন্ডার কুক, মেনলি আন্ডার কুক। প্রতিটা চাউমিনের সবজি কাঁচা, তারপর মাঞ্চুরিয়ানের চিকেনের কোটিংটা কাঁচা, চিলি চিকেন সেইভাবে স্বাদটা একদমই ভালো না, অনেকটা টক ভাব বেশি ছিল। তো সেগুলো জানাতে মানে কি বলবো, খুব একটা জেনারেস রেসপন্স নয়। ওনারা বিলে কিছু ডিসকাউন্ট দিয়েছেন, বাট সেই আইটেমগুলো দেখলাম সেটা ওনারা নিয়ে চলে গেলেন, ওনারা আবার নেক্সট নেক্সট কাউকে সেল করে দেবে।
বাট সেটা খুব ন্যূনতম, সেটা খুব ন্যূনতম।
তো অ্যাজ if ওনাদের যে অ্যাটেন্ডেন্ট ছিলেন তার ব্যবহার একদমই ভালো ছিল না, খুবই অ্যারোগেন্স ছিল কথাবার্তায়।
মানে প্রথমে এসেই বলছে যে আব ক্যা হুয়া ক্যা করনা হ্যায় বলে, মানে এটা কি জাতীয় বিহেভিয়ার?
না, এটা হসপিটালিটি সেক্টরে এটা কোনোভাবে এক্সপেক্টেড নয় যে এরকম বিহেভিয়ার থাকবে। তো মানে আমরা ভালো গুগল রিভিউ দেখে এসেছিলাম, তো আমার এটাই মনে হয় যে গুগল রিভিউকে ব্লাইন্ডলি ট্রাস্ট করা একদমই উচিত নয়। তো আমরা সাজেস্ট করব এইখানে না আসতে একদম।
হ্যাঁ,
আমরা যে এক্সপেকটেশন নিয়ে এখানে এসেছিলাম সেটা একদমই ফুলফিল হয়নি। আজকের মতন এইটুকুই, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার কালকে সকালে। Good night.
আপাতত Good night. Good morning.
Good morning. সময় এখন 10:30। বেরিয়ে পড়েছি লাস্ট দিন সকালবেলা Nainital ভ্রমণে।
সময় এখন 11টা। আমরা এখানকার Nainital এর লোকাল সাইট সিন করার জন্য, যেটা হচ্ছে 7 পয়েন্ট ট্যুর বলে, যার মধ্যে suicide point, lovers point, snow view point, Himalaya Darshan, এরকম কিছু পয়েন্ট দেখে ঘুরে আসবার জন্য আমাদের হাতে টাইম ছিল অল্প। তো দাদারা বললো যে 2 ঘন্টার মধ্যে হয়ে যাবে। তো 2 ঘন্টার মধ্যে আমরা এই ট্রিপটা পুরোটা কমপ্লিট করব। মল রোডে গাড়ি একদমই দাঁড়াতে দেয় না, মানে পিক আপ করার জন্য আমাদেরকে সেই দাঁড়িয়ে থাকতে হলো, একদম যেভাবে ভিড় বাসে উঠতে হয় ঠিক সেইভাবে গাড়িতে উঠে বেরোতে হচ্ছে। আমরা উঠে চলেছি একদম পুরো খাড়া চড়াই রাস্তা দিয়ে। আমাদের ফার্স্ট পয়েন্ট হচ্ছে স্নো ভিউ পয়েন্ট। এখান থেকে স্নো ক্যাপ হিমালয়ের একটা সুন্দর ভিউ দেখা যায়। আমরা এখন সেই উদ্দেশ্যেই যাচ্ছি। রাস্তাটা এত স্টিপ যে একটা গাড়ি এখানে খারাপ হয়ে গেছে বলে, আমাদের গাড়ি পিছনে দাঁড়িয়ে গেল বলে সে আর উঠতে পারবে না, এখানটা এতটা স্টিপ। আমাদেরকে নামিয়ে দিল, বললো আপনারা নেমে একটু সামনেটা গিয়ে দাঁড়ান, সামনেটা একটু সমতল আছে। তো আমরা ওই বেশি না 100 ফুট মতো রাস্তা হবে, এসে এখন এখানটা দাঁড়াচ্ছি। এই যে গাড়ি এসে গেছে।
দাঁড়িয়ে আছি এখন Nainital থেকে 2 কিলোমিটার দূরে 2270 মিটার উঁচুতে স্নো ভিউ পয়েন্টে।
আজকে ওয়েদার ক্লিয়ার নেই, তবে ওয়েদার ক্লিয়ার থাকলে কিন্তু এখান থেকেই দেখা মেলে নন্দা দেবী, ত্রিশূল, এরকমই আরও অনেক অন্যান্য তুষারাবৃত হিমালয়।
আর এখানে এসে রডোডেন্ড্রনও দেখা পাবে, এই যে লাল লাল ফুল হয়ে আছে গাছের মধ্যে, রডোডেন্ড্রন। এখানে বাইনোকুলার দিয়েও দেখায়, কিন্তু সেটা চার্জেবল
এই স্নো ভিউ পয়েন্টের নিচেই আছে এরকম নানান ধরনের দোকান। এই Nainital এ রোপওয়ে আছে, সেই রোপওয়ে করে এলে কিন্তু তোমরা দেখতে পাবে আমাদের মতোই এই স্নো ভিউ পয়েন্ট, এই মন্দিরটা শ্রীদেব মন্দির, আর তার পাশেই আছে কিছু অ্যাডভেঞ্চার পার্ক, মানে যেখানে জিপ লাইনিং আছে।
আছে। তারপরে সাইক্লিং আছে, ওই যে কোমরে বেল্ট বেঁধে দড়ির উপর সাইকেল চালাতে হয়, সেরকম সাইক্লিং আছে। কিছু এখানে একটা অ্যাডভেঞ্চার পার্ক আছে, তো বেশ কিছু অ্যাডভেঞ্চার এখানে করা যায় আর কি। আর এই মন্দিরের ভিতর ফটোগ্রাফি অ্যালাউড নয়,
যেহেতু আজ সময় কম ছিল আমরা রোপওয়েটা আসতে পারিনি, তবে রোপওয়ে এসে যে যে সাইট সিনগুলো দেখা যায় সেগুলো কিন্তু দেখে নিলাম,
সেগুলো গাড়িতে এসেও করা যায়। আচ্ছা, গাড়ির জন্য এনারা বলেছিল 400 টাকা পার হেড, তো আমরা বলেছিলাম 300 টাকা, হয়নি, সেটা আলটিমেটলি 350 টাকায় রাজি হয়েছে পার হেডে। তো আমরা চারজন 1400 টাকায় একটা গাড়ি পেয়েছি।
এবং সেই গাড়িতে এখন ঘুরছি।
স্নো ভিউ পয়েন্ট দেখা শেষ, এর পরবর্তী গন্তব্য হচ্ছে Nainital লেক ভিউ পয়েন্ট। এর একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট আছে, সেটা হচ্ছে আমরা যে উচ্চতা থেকে এই লেককে দেখব সেটা একটা আমের মতন দেখতে লাগবে। পৌঁছে দেখাচ্ছি। এই হচ্ছে রাস্তা, আমরা নামছি। কতটা ইনক্লিনেশন, ডাউন গ্রেডিয়েন্ট আর কি। এখন আমরা এসে গেছি Nainital এর ম্যাঙ্গোওয়ালা বা লেক ভিউ পয়েন্টে। ম্যাঙ্গোওয়ালা কারণ এখান থেকে লেকটা পুরো একটা বার্ডস আই ভিউ দেখা যায়, আর লেকটা আমের মতন দেখতে। কি দেখে মনে হচ্ছে তো আমের মতন দেখতে? ওদিকটা নিচের দিকটা, এদিকটা উপরের দিকটা।
নেমেই আমি দেখতে পেয়েছিলাম এই আনারসটা, আরো অনেক কিছু আছে, আনারস আছে, পেয়ারা আছে। এটা কি?
ये पहाड़ का हमारा बड़ा नींबू है।
আচ্ছা
और इसके नीचे रखा हुआ फल ये है माल्टा, जो ऑरेंज और ये बड़े लेमन का मिक्सचर एक ही फ्रूट में पाया जाता है।
আচ্ছা, তো
और इसके अलावा आप तो बंगाल से आए हैं, आपकी तरफ झालमुड़ी बोली जाती है, हम लोग भेलपुरी बोल के खिलाते हैं।
হুম হুম
चार प्रकार की नमकीन, मुरमुरे वाली भेलपुरी, धनिया पुदीने की चटनी के फ्लेवर में। बॉयल चना रहता है, इसकी चाट बनाते हैं और मैम पानी पूरी खिलाई जाती है हमारी तरफ।
তো তার মধ্যে থেকে আমি নিয়েছি আনারসটা, যেটা আমার পড়লো 50 টাকা।
ये सब बताइए, पहाड़ी नींबू का लेमन सोडा बहुत बढ़िया।
আচ্ছা,
आइए मैम, पहाड़ी नींबू का लेमन सोडा बहुत बढ़िया। पहाड़ी नींबू का लेमन सोडा बहुत बढ़िया।
এখন দাঁড়িয়ে আছি আমরা খুরপাতাল। আমার ঠিক পিছনে যে হ্রদটা তোমরা দেখতে পাচ্ছ, এটা অনেকটা খুরের মতন দেখতে, তাই সেইখান থেকেই নাম খুরপাতাল। এই হ্রদটার একটা মজার ব্যাপার হচ্ছে এটা একটা ম্যাজিক্যাল হ্রদ, মানে ওয়েদার ওয়াইজ এই হ্রদ কিন্তু তার কালার চেঞ্জ করে। আজকে ওয়েদারটা একটু মেঘলা ওয়েদার বলে বোঝা যাচ্ছে না, তবে যদি একটু রৌদ্রোজ্জ্বল আকাশ হতো তাহলেই কিন্তু এই হ্রদের একটা আলাদাই ম্যাজিক দেখতে পেতাম আমরা। আর শুধু খুরপাতাল নয়, তার সাথে সাথে একটা অপূর্ব দৃশ্য দেখতে পাওয়া যাচ্ছে। রাস্তাগুলো অসাধারণ লাগছে, রাস্তার বাঁকগুলো আর তার সাথেই ছোট্ট ছোট্ট ঘর, সব মিলিয়ে বেশ ভালো লাগছে। আজকে ওয়েদারটাও ভালো, একটু হালকা ঠান্ডা লাগছে, আবার মানে ঠিকঠাক ওয়েদারটা, সোয়েটার না পরলেও চলে যাচ্ছে, তো সব মিলিয়ে বেশ ভালো লাগছে।
ঘুরছি এখন Nainital এর সাইট সিন। আমরা নিয়েছি একটা 7 পয়েন্ট ট্যুর।
আর সেই ট্যুরেই এখন দাঁড়িয়ে আছি আমরা 5 নম্বর সাইট সিনে।
এটা হচ্ছে লাভার্স পয়েন্ট বা সুইসাইড পয়েন্ট।
আর এখান থেকেই শুরু হয় টিফিন টপ যাওয়ার রাস্তা।
মানে রাস্তার ওইদিকে হচ্ছে লাভার্স পয়েন্ট আর সুইসাইড পয়েন্ট, আর আমরা যেখানে দাঁড়িয়ে আছি ঠিক এই রাস্তা দিয়ে শুরু হচ্ছে টিফিন টপ যাওয়ার রাস্তা।
আর এই পিছনে এখান থেকে শুরু হচ্ছে টিফিন টপ যাওয়ার জন্য ঘোড়া পাওয়া যায়। টোটাল 6টা পয়েন্ট আছে, সেই 6টা পয়েন্ট কভার করে এখানে লেখা আছে 6টা পয়েন্টের প্যাকেজ ট্যুরের ঘোড়ার খরচ হচ্ছে 770 টাকা। একটা 3টে পয়েন্টের হাফ ট্যুরও হয়। বড় প্যাকেজ ট্যুরটার টাইম লাগে হচ্ছে 1.5 ঘন্টা, আর ছোটোটার মানে হাফ ট্যুরটার হচ্ছে 40 মিনিট। এই সামনের এটাই হচ্ছে বাড়া পাথর বা বাড়া পাথর, দড়ি টাঙানো আছে ওখানে, মানে ক্লাইম্বিংয়ের কোর্স হয় এখানে। রক ক্লাইম্বিংয়ের এটা হচ্ছে ইনিশিয়াল গ্রেড। ঠান্ডা গুহাটা হচ্ছে এইখানে। ঠান্ডা, হ্যাঁ
বড় বড় হাত ধরতে হবে না,
এইটা হচ্ছে প্রকৃত ঠান্ডা গুহা। অসাধারণ ঠান্ডা হাওয়া আসছে এই গুহা থেকে।
আসলে হাওয়াটা আসছে বেশ ভালো, মানে একদম এসি পয়েন্ট এটা মনে হচ্ছে।
নেমে যাব,
फोटो खिंचाने लायक नहीं है।
দারুণ ঠান্ডা হাওয়া। চলো, এখানে তাড়াতাড়ি দেখে নিতে বলেছিল, তো তাড়াতাড়ি আমরা দেখে নিয়েছি। অ্যাকচুয়ালি পুলিশের চেকিংয়ের জন্য অনেক বেশি রাস্তা জ্যাম হচ্ছে এবং অনেক প্রবলেমেটিক, যে কারণে আমাদের একটু তাড়াতাড়ি দেখতে বলেছিল। মানে এর আগেরগুলো একটাও বলেনি, এটার জন্যই শুধু বলেছিল। যাই হোক, আমরা হয়ে এসে গেছি গাড়ির কাছে।
সত্যি দারুণ ঠান্ডা ছিল। দাদা বলছেন যে যত বেশি গরম পড়ে তত বেশি ঠান্ডা হয় এই কেভ থেকে আসা হাওয়াটা। 5 মিনিট দাঁড়ানো তখন দুষ্কর হয়ে ওঠে প্রচণ্ড গরমেও। 7খানা পয়েন্ট আমাদের কভার হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি Nainital মার্কেটের দিকে। ঘুরছি এখন Nainital এর বাড়া বাজার। এই বাড়া বাজারেই সমস্ত দোকানপাট এবং যা কিছু দরকার, গিফট শপ, সব কিছু এখানে। তো দেখি, আর বাজারটা দেখতেও খুব সুন্দর।
বাজারটা দেখতেও খুব সুন্দর।
তো দেখি আমরা মোমবাতি পাই কিনা। মোমবাতি আরও অনেক জায়গায় পেয়েছিলাম, সস্তায় পাই কিনা সেটাই খুঁজছি অ্যাকচুয়ালি।
সময় এখন 2টো। বড় বাজারে দাঁড়িয়ে আছি আমরা এখন। এই যে এটা হচ্ছে হাউস অফ ওয়্যাক্স, সেখান থেকে নিয়ে নিয়েছি মোমবাতি। প্রচুর মোমবাতি স্টক, কিন্তু প্রবলেম একটাই, মানে ফিক্স দাম। যাই হোক, প্রচুর মোমবাতি শপিং করে নিয়েছি আমরা দুজন মিলেই। তো এখন চলেছি আবার হোটেলের দিকে।
আমার ঠিক পিছনেই আছে মাল্লিতালে থাকা এই the flats নামক সমতল ক্ষেত্রটি। 19 শতকের শেষে ভয়াবহ এক ভূমিকম্পের ফলে এখানের পাহাড় ধসে গিয়েই এই ফ্ল্যাটস নামক সমতল ক্ষেত্রটি তৈরি হয়।
এক এক জায়গায় আছে এক একটা গ্রাউন্ড। এই যে এদিকে এটা হচ্ছে বাস্কেটবল গ্রাউন্ড, তার পাশেই আছে ভলিবল গ্রাউন্ড, তার পাশেই আছে রক ক্লাইম্বিং, আর ঠিক স্টেডিয়ামের মাঝখানে চলছে ক্রিকেট খেলা। কাজেই বুঝতেই পারছো এটা ক্রিকেট গ্রাউন্ড। আর একদম এই যে ধারে আছে ফুটবল গ্রাউন্ড। পুরো মাঠ জুড়েই চলছে এখন নানান ধরনের নানান রকম খেলার প্র্যাকটিস। এখানে টোটো চলাচল করে।
এই টোটো কিন্তু মাল্লিতাল থেকে তাল্লিতাল অবধিই চলাচল করে।
প্রিপেড ট্যাক্সির আমাদের যেরকম নিয়ম, এখানেও কিন্তু সেম নিয়ম, শুধু গাড়িটা আলাদা। এখানে টোটোর জন্য দেখো জাস্ট লাইনটা দেখো টোটোর। এটা হলো Nainital এর শৌচালয়, বেশ পরিষ্কার। একদম ম্যাল রোডের ওপরেই আছে নারায়ণ মিনি গিফট হাউস, পুরো ক্যান্ডেলের শপ। তবে আমরা বড় বাজার থেকে আগেই নিয়ে নিয়েছিলাম ক্যান্ডেল। এখানে ঢুকে দেখলাম দাম কিন্তু ওখানেই সস্তা। এখানে অবশ্য দাম বেশি হলে একটু দুঃখ লাগতো মনে, তাই ভয় ভয় ঢুকছিলাম, কিন্তু ঠিক আছে।
সময় এখন 4টে। Nainital এ লাঞ্চ সেরে আমরা একটু ওয়েট করছিলাম, গাড়ি দাদা নিয়ে এসে গেছে। এবার লাগেজ তুলবো আর সোজা রওনা দেবো কাঠগোদামের উদ্দেশ্যে।
আমাদের হোটেল থেকেই, মানে গৌরী হোটেল থেকেই আজকে লাঞ্চটা সারলাম। এখানে খাবার দাবার বড্ডই ওভার প্রাইস, ভীষণ। মানে সকালবেলা ব্রেকফাস্টে আমরা একটা আলু মটর নিয়েছিলাম, শুধু আলু মটরের একটা তরকারি প্লেন, সেটাই পড়েছে আমাদের 180 টাকা। খাবারের টেস্টের দিক দিয়ে ঠিক আছে, কিন্তু দামের দিক দিয়ে অনেকটাই কস্টলি।
একটু কস্টলি,
যাই হোক, চলো বেরোনো যাক। এবার পালা Nainital কে বিদায় জানানো।
রাস্তায় একটা সাইট সিন আছে, সেটা করে সোজা কাঠগোদাম। চলো টাটা।
সময় এখন 4:15, আমরা বেরিয়ে গেলাম, গাড়িতে আছি। আমাদের আগামী গন্তব্য হচ্ছে হনুমানগড়ি বলে একটা জায়গা, সেটা এখান থেকে 4 কিলোমিটার।
এখন আমরা দাঁড়িয়ে আছি শ্রী সংকটমোচন হনুমান মন্দিরের সামনে। এই মন্দিরের ভিতরে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি অ্যালাউড নয়, তাই তোমাদের জন্য এইটুকুই।
সময় এখন 5টা। কাঠগোদাম যাওয়ার রাস্তায় ঠিক Nainital থেকে 12 কিলোমিটার দূরে আমরা এখন দাঁড়িয়ে আছি।
জায়গাটার নাম নয়নাগাঁও, আর
একদম রাস্তার ওপরেই হচ্ছে এই দাদার দোকান, যেটার নাম
চন্দন মিট শপ।
ভীষণ ফেমাস এই দোকানটা। একদম রাস্তার ওপরেই ছোট্ট একটা দোকান, কিন্তু মাটন অসাধারণ।
একদম মাটনের ঝোল, ঠিক আছে। তো উনি টেস্ট করতে বললেন আগে, বলে যে আগে টেস্ট করো তারপরে কোনো কথা। बढ़िया खाने में,
एकदम नेचुरल टेस्ट होता।
खाने में बढ़िया है।
আহ,
আমরা নিয়েছি হাফ প্লেট মাটন আর ভাত। মানে দাদা বললো যে চাটনি শেষ হয়ে গেছে, ম্যাম কোনো ব্যাপার না, দুপুর 12টা থেকে বিকেল 5টা অবধি পাওয়া যায়।
স্বাভাবিক 5টা বাজে।
আমরা এসেছি একদম শেষ লগ্নে, পেয়েছি, এটাই অনেক বড় কথা।
আহা, মনে হচ্ছে বাড়িতে বসে খাচ্ছি অনেকদিন পর।
দারুণ খেতে, চালটাও কি অসাধারণ,
একদম রাস্তার ধারে এরকম একটা সাদামাটা দোকানে কাঠের জালে রান্না হচ্ছে ঘরোয়া ভুনা মাটন, যার স্বাদ অতুলনীয়।
দেবভূমিতে বসে মাটন খাচ্ছি, তাও আবার এরকম, মানে সিরিয়াসলি আনএক্সপেক্টেড।
দারুণ খেতে সত্যি। যেটা শুনেছিলাম সেটা কিন্তু সত্যিই সত্যি, মানে সত্যিই সত্যি যে এটা না খেলে কিন্তু সত্যি একটা জিনিস মিস হয়ে যায়। আমরা বসে খেলাম রাইস আর মাটন নিয়ে পড়লো হচ্ছে আমাদের 230।
আমাদের ছিল হাফ প্লেট। হাফ প্লেট বসে খেলে ভাতের সাথে 4 পিস দেয়, সেটার দাম পড়লো 230, আর ফুল প্লেট নিলে দাম হচ্ছে 450।
হ্যাঁ,
রাতে মানে আমাদের এতটাই ভালো লেগেছে যে ট্রেনে খাবার জন্য আমরা প্যাক করে নিয়েছি।
আর যদি কেউ পার্সেল করায় তো ভাত যদি কেউ না নেয় তাহলে মাটনের এক পিস বেড়ে যাবে, মানে হাফ প্লেটে 5 পিস হয়ে যাবে তখন। কাঠগোদাম পৌঁছতে আর মাত্র 10 কিলোমিটার, আমরা আর কিছুক্ষণের মধ্যেই কাঠগোদাম পৌঁছে যাব। কিন্তু এই যে ভদ্রলোক যে গাড়ি চালাচ্ছে, ঠিক আছে, চন্দন বিস্ত দাদা না থাকলে কিন্তু এই ট্রিপটা আমাদের এত ভালো হতোই না। দাদা একটু ভয় দেখায়, ওদেরকে একটু আন্ডার এস্টিমেট করে যে নেহি কার পাওগে, নেহি কার পাওগে, কিন্তু দাদা খুব ভালো। দাদা নিজের রডোডেন্ড্রনের সামনে দাঁড় করিয়ে আমাদেরকে ফুলের ছবি তুলিয়েছে এবং টেস্ট করিয়েছে যে কতটা মিষ্টি হয় সেটা। খুবই ভালো। দাদার নাম তো, হ্যাঁ দাদা নিজেই বলছে আমার মোবাইল নাম্বার, তো দাদার নাম এবং মোবাইল নাম্বার আমি এখানে দিয়ে রাখলাম স্ক্রিনের, তো যারা চাইবে তারা দাদাকে ডিরেক্টলি কল করেও আসতে পারো। আর একটা ইম্পর্টেন্ট ইনফরমেশান, এই চন্দনদা কিন্তু দেবের সিনেমাতে অ্যাক্টিং করেছে, শাহিদ কাপুর সিনেমাতেও অ্যাক্টিং করেছে, একটু ভিলেনের পার্ট করেছে, মার খেয়েছে বললো দেবের কাছে, কিন্তু অ্যাক্টিং করেছে।
সময় এখন 9:30। দাঁড়িয়ে আছি কাঠগোদাম স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে। পাশেই দাঁড়িয়ে আছে আমাদের 13020 ডাউন কাঠগোদাম হাওড়া বাগ এক্সপ্রেস। আমাদের আজকের কোচ নাম্বার B2।
এখানে আমরা 7টাতেই পৌঁছে গেছিলাম। সুন্দর একটা ওয়েটিং রুম ছিল যেখানে আমরা এতক্ষণ কাটালাম। আমরা ওয়েটিং রুমে আজকে আমাদের ডিনারটা সেরে নিয়েছি। আমরা সব লাগেজ টাগেজ জাস্ট তুললাম।
যদিও আমাদের জার্নি এই ট্রেনে সীমিত, আমরা যাব লখনৌ অবধি।
আমাদের এবারের এই কুমায়ুন পর্ব আমরা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নতুন এক জায়গার নতুন এক নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সাথে থাকো, পাশে থাকো,
আর ভিডিও কেমন লাগছে সেটা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে।
আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।